আপনার ঠোঁটে যে তিল, এটা কি রিয়াল না ফেক? শেষ ভালো যার, সব ভালো তার। দেখছেন পরীর মতো একটা মেয়ে পাইছে। ভাই, এটা কেমনে সম্ভব?
আহ, খুব বড় পাম দিয়ে ফেলাইছে, এমনি তো ভাই রাইতে ঘুম হয় না।
না, পাম দেয় নাই ভাই। হ্যাঁ,
ঠিক আছে, thank you প্রশংসা করার জন্য।
এটা সংক্ষেপে বলবেন।
এইভাবে আমিও খুশি। আহ, আমার অনুভূতিটা সত্যি খুব পিসফুলি।
আচ্ছা ভাবি, আমি একটা কথা বলি, আপনি কি আলম ভাইয়ের ভিডিও দেখতেন?
হ্যাঁ, ভিডিও দেখেই তো পছন্দ করছি।
ভিডিও দেখে?
হ্যাঁ।
আচ্ছা, ফার্স্ট দেখা কবে হয়েছে আপনাদের?
উম তিন চার মাস আগে।
মানে আলম ভাইয়ের কোন বিষয়টা আপনার বেশি ভালো লাগছে?
ওর কথা বলা, তারপর মায়ের প্রতি ভালোবাসা, সব মিলায় ফ্যামিলির প্রতি ভালোবাসা, এই জায়গার থেকে মনে হচ্ছে যে না।
আর বইয়ের প্রতি? বইয়ের প্রতি?
বইয়ের প্রতি ভালোবাসা তো আর আমি দেখিনি, মানে যতটুকু আগের ভিডিও দেখছি ওইগুলাই, পরে আমি আসছি আমার প্রতি ভালোবাসা দেখে বুঝতে পারছি যে বোর কতটা ভালোবাসা।
আচ্ছা ভাবি, একটা কথা বলবেন যে আপনার ঠোঁটে যে তিল, এটা কি রিয়াল না ফেক?
ভাই,
না না, এটা কি ফেক না অরিজিনাল সেটা বলেন।
রিয়েল।
রিয়েল।
হ্যাঁ,
আমি জানি মেয়েদের ঠোঁটে তিল থাকলে স্বামীকে ভীষণ ভালোবাসে, আপনি কি সেটাই করবেন?
তার কাছে শোনেন ভালোবাসি কিনা।
ভাই ভালোবাসে?
ও অনেকবার কান্না করছে, তো কান্না থেকেই তো বোঝা যায় আমার অনেক ভালোবাসে, প্রচুর ভালোবাসে, যেটা
আর
আচ্ছা ভাই,
সত্যি কথা, কিছু বললেই কান্না করে দেয়।
আরেকটা কথা, একজন আমাকে বলছে আমি নাকি তার কপি করছি।
হ্যাঁ হ্যাঁ।
তার কপি করার মতন কোনো কিছু নেই। আমি আমার মতন, সে তার মতন। আল্লাহ তার মতন করে তার সৃষ্টি করছে, আমার মতন আমার। আমি কারোর কপি করি না আর করবো না। আমার হাজবেন্ড আর আমি কারোর কপি করি।